নমস্কার বন্ধুরা, SKM goat ফার্মের পক্ষ থেকে আপনারা কাছে দূরে যে যেখানেই থাকেন না কেন, আপনাদের প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন দিয়ে এই ভিডিওটা তৈরি করছি। ভিডিওটার বিশেষত্ব যে আমরা যারা এই গোট ফার্মিং লাইনে আছি, তাই না, আজকে সফলতার দোরগোড়ায় পৌঁছে গিয়েও আমরা পৌঁছাতে পারছি না। কেন? কারণ কি, আমাদের কর্মক্ষেত্রে, আমাদের এই পালন ক্ষেত্রে আমরা কিন্তু সবই জানি, কিন্তু যখন যে সমস্যাগুলো নিজের হয় তখন আমরা ঠিকঠাক করে উঠতে পারি না, গুছিয়ে করে উঠতে পারি না। তা আজকে দীর্ঘদিনের অভিজ্ঞতা, বহু দাদাভাই আমার কাছে আসে, তাদের ফার্মটা কিভাবে ছোট থেকে আস্তে আস্তে বড় আকার ধারণ করবে। কেউ দীর্ঘদিন এই লাইনে আছে, তবুও ফার্মটা ঠিকঠাক গুছিয়ে করতে পারছে না। তারই মধ্যে দিয়ে আজকে এমনই একটা ভিডিও দেখাবো যেটা আমরা সবাই জানি, কিন্তু করতে গিয়ে ঠিকঠাক আমরা গুছিয়ে করতে পারছি না। এর জন্য আমরা নানান সমস্যার সম্মুখীন হচ্ছি। তার মধ্যে একটা কারণ হচ্ছে যে আমরা এই দাদাভাইয়ের প্রশ্ন যে আমরা কোন সময় ছাগল হিটে আসলে পাঠাকে দিয়ে ব্রিডিং করাবো, বুঝতে পেরেছেন? তাছাড়া বিভিন্ন অনেক ধরনের অনেক আলোচনা হলো, ছোট ছোট জিনিস যে আমরা ঘাস লাগাবো, তাই না? ঘাস লাগানোর পরে সেইখান থেকে আমরা পর্যাপ্ত পরিমাণে ঘাস কিভাবে পাবো, তার দেখভাল, পরিচর্যা, এরকম বহুত আলোচনা। অনেক দাদাভাই আসে, সমস্ত সমস্ত কথা কথোপকথন কিন্তু ভিডিওর মাধ্যমে দেখানো যায় না, বুঝতে পেরেছেন? ভিডিও অনেক বড় হয়ে যাবে। তা এই দাদাভাইয়ের এর আগে দুখানা পার্ট দিয়েছি, আজকে একটা তিনটে পার্ট। তাহলে চলুন বন্ধুরা, আমরা দেখে নিই এই দাদাভাইয়ের কে ঠিকঠাক বোঝাতে পারলাম কিনা। এই দাদাভাই এসছেন, আপনি কতদিন ধরে ছাগল পালন করেন?
ছাগল আমার বাপ দাদুরা পুষতো, তো বহুত দিন আগে থেকে হয়তো ছাগল গরু বেশি সেরকম মানে হয়তো দু পাঁচটা বাড়িতে পোষা হতো।
তার মানে বংশ পরস্পর দু চারটে করে থাকে আর কি।
হ্যাঁ, থাকে আর কি।
তা যাই হোক দাদাভাই নমস্কার।
নমস্কার, আমার নাম তাজমুদ্দিন আনসারি।
আপনার নাম? তাজিমুদ্দিন আনসারি।
আনসারি।
আপনার বাড়িটা কোথায়?
ধুবি।
ধুবি।
হ্যাঁ।
জেলাটা?
জেলা নদিয়া।
নদিয়া জেলা, ধুবিতে বাড়ি।
ধুবিতে বাড়ি।
বংশ পরস্পর তো পালন করে গেছেন, তাহলে ব্যাপারটা ধরতে পেরেছেন?
বুঝতে পেরেছি।
আর কোনো কোশ্চেন আছে?
কোশ্চেন বলতে যে ছাগল যখন,
একটু জোরে জোরে বলেন।
ছাগল যখন ডাকে আসে,
হ্যাঁ,
ওই ঠিক কতক্ষণ টাইমের ভেতর ওকে পাঁঠা
পাঠা তুলতে হবে, তাই না?
হ্যাঁ।
দেখুন, বিশেষ করে আপনি যখন একটা ফার্মিং লাইনে যাবেন, হ্যাঁ, 17টা ছাগল আছে, এখন যদি আপনাকে ফার্মটাকে বৃহৎ আকার ধারণ করতে হয়, আপনাকে ইমিডিয়েটলি আপনার ফার্মে পাঠা নিতে হবে। আছে পাঠা?
না, পাঁঠা এখন
পাঠা না হলে কিন্তু আপনার ফার্মটা কিন্তু সেইভাবে উত্তীর্ণ হবে না, সেইভাবে কিন্তু বেড়ে উঠবে না। একটা ফার্মের মেইন মূল চাবিকাঠি হচ্ছে পাঠা।
পাঁঠা।
কথাটা বুঝেছেন?
হ্যাঁ, বুঝতে পারলাম।
শুধু নামে পাঠা হলে হবে না, শুধু নামে পাঠা হলে হবে না, কাজে পাঠা হতে হবে। তার ভেতরে যেন অ্যাগ্রেসিভ ভাবটা যেন 100-এ 100 বজায় থাকে, তবেই কিন্তু আমি তাকে বলি পাঠা। কথাটা বুঝেছেন? এইবারটা শোনেন, আপনি যে কোশ্চেনটা করেছেন, অ্যাকচুয়ালি এর যে অ্যান্সারটা মানে টোটাল ক্লিয়ার আপনাকে বুঝিয়ে দেবো আজকে। কথাটা বুঝেছেন?
ঠিক আছে, বলুন।
দেখবেন, ধরেন আপনার কাছে 10টা মা ছাগল আছে, তাই না?
আচ্ছা, হ্যাঁ।
10টা মা ছাগলের কিন্তু স্বভাব চরিত্র ভিন্ন ভিন্ন, দেখবেন একরকম না,
না, আলাদা আলাদা, এক একজনের এক এক রকম,
এক এক ধরনের। কিন্তু কেউ দেখবেন কিন্তু সে খায় দায় ভালো, কিন্তু গন্ডগোল পছন্দ করে না, চুপ করে থাকে।
না।
আবার কেউ দেখা গেল আচমকা গিয়ে একজনকে মেরে দিল, একটা দাদা ব্যাপার,
হ্যাঁ, ও খাবার খায় যে গিবাস তার মেরে দিল।
আচমকা মেরে দিল। আবার আরেকজন দেখা গেল এত যত্ন করে ঘাস টাস কেটে এনে একটা গামলায় দিলাম, কোনো সব জায়গা বাদ দিয়ে গিয়ে ওই গামলায় দিল মুতে হেগে,
হ্যাঁ, তা দেবে,
সব জায়গা পড়ে আছে কিন্তু ওই খাবারে গিয়ে আগে মুতে দেবে, তাই না?
ওই খাবার গিয়ে মুতে দেবে।
হেগে দেবে কিন্তু।
হ্যাঁ,
দেখুন 10টা মা ছাগলই কিন্তু 10 রকমের তার স্বভাব, তাই না?
তো
আবার এমন মা ছাগল আছে যে দেখা গেল তার নিজের বাচ্চা হলেও নিজের বাচ্চাকে দুধ দিচ্ছে না।
না,
আবার এমন ছাগল আছে দেখা গেল তার বাচ্চাকেও দিচ্ছে, আর একটা যদি ছোট বাচ্চা আছে তাকেও কিন্তু দুধ দিচ্ছে কিন্তু।
টাকাও গিয়ে এরকম হয়।
এরকম পেয়েছেন প্র্যাকটিক্যালে পালন করতে করতে? এটা কেন বলেন তো? এইটা হচ্ছে, দেখুন বন্ধুরা, এর আগেও আমি কয়েকটা ভিডিওতে বলেছি, তা আজকে আরেকটু ক্লিয়ার করি, তাই না? যেমন দেখবেন আমরা মানুষ, আমাদের মায়েদেরও মেয়েদেরও কতগুলো জাত থাকে, যেমন পুরুষ আর মেয়ে দুটো জাত কিন্তু।
হুম,
এবার মেয়েদেরও আবার জাত থাকে, কিরকম জানেন? পদ্মিনী, হস্তিনী, চিত্রানী, শঙ্কিনী, বুঝতে পেরেছেন?
ওখানে শুনেছি তো অন্য নমুনা কোনো তো আমাদের জানা নেই।
যেগুলো দেখবেন পদ্মিনী, তারা কিন্তু পর্দার আড়ালে কিন্তু চুপচাপ শান্ত প্রকৃতির থাকে।
শান্ত।
যেগুলো দেখবেন চিত্রানী, তারা কিন্তু লাজুক প্রকৃতি, সবার সঙ্গে কথা বলবে কিন্তু তবু একটা লাজুক নিজেকে কিন্তু গুছিয়ে নিয়ে রাখবে, কারোর সঙ্গে বেশি মাখামাখি করবে না।
মাখা করবে না,
আর যে দেখবেন হস্তিনী, সে দেখবেন মাঠ ঘাট ভাসুর দেওয়ার কিছুই মানবে না, খোলাখুলি কথা।
সব খোলামেলা।
কারণ আমি SKM goat farm, আমার অভিজ্ঞতাতে আমি যেগুলো পেয়েছি, আমি যদি খুলে যদি শেয়ার না করি তাহলে কিন্তু বন্ধুরা বুঝতে পারবেন না, তাই না?
হ্যাঁ, না পরিষ্কার না বললে তো মানুষ
যে কিন্তু হস্তিনী সে কিন্তু মাঠঘাট ভাসুর দেওয়ার মানবে না, কিন্তু
মানবে না।
মিলছে।
হ্যাঁ
আবার লক্ষ্য করে দেখবেন ছাগল ডেকেছে, এমন একটা ছাগল আছে আপনি পাঠার কাছে নিয়ে গেছেন, সে কিন্তু পাঠার গায়ে উল্টে উঠে যাচ্ছে।
হ্যাঁ,
পেয়েছেন প্র্যাকটিক্যালে? ওটা হস্তিনী, ওর একবারে কিন্তু হিটে হচ্ছে না, আবার দু তিনবার করে নিয়ে যেতে হচ্ছে। যে আপনি একবার পাঠার কাছে নিয়ে গিয়ে যে হবে, হবে না কিন্তু।
তাহলে
দেখবেন এমন ছাগল আছে দু তিনবার নিয়ে যেতে হচ্ছে। আবার দেখবেন খাবার খাচ্ছে 10-15টা ছাগল, আবার একটা মা ছাগল দেখা গেল সে মানে পাঠার মতো কিন্তু মানে সেই একটা দাদাগিরি একটা মুখ দিয়ে গজরানো ভাব, আওয়াজ করে করে খাচ্ছে,
মানে সে এমনভাবে গজরাবে মানে তার কাছে যেন কেউ ভয় না যায়।
ভয়ে যাতে না যায়। ওইগুলো হচ্ছে হস্তিনী।
হস্তানি
কথাটা বুঝেছেন? এইবারটা কি হয়, ছাগলের হিট বিশেষ করে এই জাত অনুযায়ী কোনো ছাগলের 24 ঘন্টা হিট থাকে, কোনো ছাগলের 36 ঘন্টা, কোনো ছাগলের 48 ঘন্টা। 48 ঘন্টার পরে আর হিট থাকে না।
আর হিট থাকে না।
কথাটা বুঝেছেন? তাহলে আপনাকে কি করতে হবে, ধরেন আজকে সকালবেলা ছাগলটা হিটে আসলো, আপনি লক্ষ্য রাখতে হবে যে ঠিক আগামী দিন সকালে, তাহলে আজকে সকাল আর আগামী দিন সকাল, তাহলে 24 ঘন্টা হয়ে গেল।
24 ঘন্টা হয়ে গেল।
কথাটা বুঝেছেন? ছাগলটাকে গিয়ে পাঠার কাছে ব্রিডিং করালেন, ব্রিডিং করানো কম করে আধা ঘন্টা মতো ওইখানটায় রাখার চেষ্টা করবেন, ঠিক আছে? যে একবার উঠুক, দুবার উঠুক, তিনবার উঠুক, যা উঠলো উঠলো, উঠার পরে ওই ছাগলটা নিয়ে এসে আপনাকে চান করিয়ে দিতে হবে।
আচ্ছা,
এমনভাবে চান করাতে হবে যাতে ওর একটু শীত লেগে যায়, গায়ে একটু থরথরানো কাপ লেগে যায়। বোঝা গেছে? মানে ওর গায়ে তো হিট থাকে, একটু হালকা শীত শীত ভাব চলে আসবে, তারপরে সুন্দর করে পুছে দেবেন। পুছে দিয়ে কম করে 2 ঘন্টা এই গলার দড়িটা উঁচু করে বাঁধবেন, ছাগলটা যাতে না শুতে পারে।
হাসাতে পারে।
কথাটা বোঝা গেল? যাতে না শুতে পারে 2 ঘন্টা উঁচু করে বেঁধে রাখবেন, কোনো খাবার দেবেন না।
আচ্ছা,
তারপরে ওই দিনটা ওকে মানে পেট ভর্তি করে না, কোনোভাবে বেঁচে থাকার মতো যেরকম আর কি হালকা পাতলা খাবার দেবেন ওকে।
হালকা হালকা খাবার, হালকা খাবার।
কথাটা বুঝেছেন?
হুম, বুঝেছি।
যে ছাগল দেখবেন চিত্রানি হস্তিনি থাকবে, যখনই ওর পেটটা ভরে যাবে তখনই ওর ভিতর হিট চলে আসবে, পেট ভরতে দেওয়া যাবে না।
খায় মানে ওকে পেটটা খালি রাখতে হবে,
হ্যাঁ, মানে ওর ভিতরে যাতে খিদে থাকে, খাবারের জন্য চনমন চনমন যাতে করে, ওর তখন ব্রেনের ফোকাসটা কিন্তু খাবারের দিকে থাকবে, ওই হিটের দিকে থাকবে না কিন্তু।
খাবার চার মতো, মানে পেটে খিদে আছে, খাবার খাওয়া
এইটা হচ্ছে ব্যাপার। তারপরেও ওই যেগুলো বললাম জাত অনুযায়ী একবার দুবার তিনবারও নিয়ে যেতে হয়, কারণ একটা টাইমিংয়ের ব্যাপার থাকে। ব্যাপারটা বুঝেছেন? একটা টাইমের, এর জন্য নিজের ফার্মে পাঠা রাখতে হবে। পাঠা রাখলে কি হবে, ও বুঝে নেবে, দায়িত্ব তখন ওর।
বাড়িতে আছে ফার্মে
তারপরে আবার কি পাঠা থাকলে কি হাই এগ্রেসিভওয়ালা পাঠা থাকলে কি হবে বলুন তো? ধরেন একটা ছাগলের 10 তারিখে তার প্রপারলি হিটে আসবে, বন্ধুরা 10 তারিখে আসবে। এইবার পাঠাটা কিন্তু ও কিন্তু 8 দিন 10 দিন আগে যখন মর্নিং টাইমে প্রচ্ছাপ করবে, প্রচ্ছাপের গন্ধ শুনে কিন্তু ও বুঝে নেবে। দেখবেন ওই দিনকের থেকে কিন্তু ভো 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 শুরু করে দিল, ওর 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 টাচে থাকবে কিন্তু, ওই খাচ্ছে গিয়ে একটু ভো দিল, একটু এদিক ওদিক যাচ্ছে গিয়ে একটু লাফিয়ে ওঠার চেষ্টা, তখন ওর ভেতরে কিন্তু একটা ভাব তৈরি হয়ে যায়।
ভাব তৈরি হয়ে যাবে, মানে তাড়াতাড়ি
কথাটা বুঝেছেন? তখন দেখা গেল 5 দিন 8 দিন 10 দিন আগেও হিটে চলে আসে, ওই পাঠার তাড়ায়
পাটার তাড়ানোর জন্য সে তাড়াতাড়ি চলে আসে।
হিটটা চলে আসে। আবার অনেক ছাগল আছে যে দেখা গেল তার হিট চলে এসছে, সে কিন্তু বহির প্রকাশ করে না, যেগুলো পদ্মিনী,
তারা প্রকাশ করে না।
তারা কিন্তু বহির প্রকাশ করে না কিন্তু, যে আমার হিট চলে এসছে কিন্তু। এবার মালিকও কিন্তু বুঝতে পারে না, একটা দুটো হিট কেটে যাচ্ছে বুঝতে পারছে না কিন্তু, তখন বলে আমার ছাগল ডাকে না, এই করে না ওই করে না, বোবা ডাক, বুঝতে পারছেন?
আমারও তিনটে ছাগল আছে ওরকম, বোঝা মুশকিল।
কিন্তু যতই বোবা ডাক হোক না কেন, দেখবেন অন্য টাইমে তার জনিদারের কালারটা যেরকম থাকবে, ঠিক ওই টাইমে কিন্তু একটা গোলাপি গোলাপি ভাব চলে আসবে, ওখান দিয়ে কিন্তু একটা লালা জাতীয় কিন্তু একটা রসালো ভাব থাকবে, মানে সম্পূর্ণ ওই জায়গাটার চিত্রটা একটা অন্যরকম ভাব চলে আসবে, বুঝেছেন?
গোলাপি অস্বাভাবিক
আবার অনেক ছাগলের লেজও নাড়ায় না কিন্তু, কিন্তু ওই জনিদারটা কিন্তু আপনাকে সারা বছর তো পালন করছেন, কম বেশি তো সব দেখবেন, তার পা হাত নাক মুখ, তাই না, জনিদার সমস্ত কিছু নজরদারি করে রাখতে হয়।
না, সবসময় খেয়াল রাখতে হবে।
এটা হচ্ছে একটা ফার্মারের মানে মূল করণীয়।
যে ছাগলটা কিভাবে চলছে, কিভাবে হাঁটছে, কিভাবে পায়খানা করছে, কিভাবে প্রস্রাব করছে, তার শোয়া, তার যখন তার দেখা গেল একটা কোনো বড় রোগ ফোগ অন্য কিছু হলো, কিন্তু 12 মাস দেখে এসছেন যে তার একই ধরনের, যে ধরনের চলে, যে ধরনের সয়, যেরকম হুঙ্কার, যেরকম খাওয়া দাওয়া, কিন্তু রোগ হয়েছে, আজকের দিনটা সম্পূর্ণ আলাদা। তখন মনে করতে হবে কোনো না কোনো সমস্যা হয়।
কিছুটা মানে সমস্যা হয়েছে ওর।
এইটাই হচ্ছে নজরদারি। তাহলে বোঝাতে পেরেছি?
হ্যাঁ, বুঝতে পেরেছি। তবে আমি যতদিন থেকে ছাগল আছে, ছাগল এমন কোনো সমস্যা আমার হয়নি বা ছাগল মরেও নি। খালি সমস্যা আমার দুটো বাচ্চা মারা গেল ওই কাটার সময়।
কাটার সময়।
এবার কোনো মানে যে কেটে বার করে দিল তার কোনো ভুল হলো কি কি হলো আমি এটা ধরতে পারিনি।
তা ঠিক আছে, এরপরে যা প্রবলেম হবে আপনি আমাকে ফোন করবেন, ঠিক আছে?
আচ্ছা,
এভরিথিং। তা যাই হোক, যে একটা মনের ভাব নিয়ে এসেছিলেন যে দাদার কাছে যাব, ওখানে গিয়ে কিছু একটা শিখবো, জানবো, তা সেই উদ্দেশ্যটা কি পূরণ হয়েছে আপনার?
হ্যাঁ, এই উদ্দেশ্যটা আমার পূরণ হয়েছে, যে জিনিসটা আমি জানবো বা বুঝবো পূরণ হয়েছে।
তা যদি কোনো নতুন খামারি এই SKM goat ফার্মে যদি আসে ছাগল ব্যাপারে জানতে, তাহলে কি সে সঠিক গাইডলাইনটা পাবে?
হ্যাঁ, এখানে আসলে সঠিক গাইডলাইনটা পাবে। দাদার কাছে আসলে এই ফার্মে সঠিক যে একটা গাইডলাইন সেটা এখানে আসলেই সে পাবে।
তা আপনার কি 100-এ 100 পেয়েছেন?
হ্যাঁ, আমি 100 100 পেয়েছি।
ঠিক আছে। তা বন্ধুরা, এইটাই হচ্ছে পালন। তা ওকে, thanks বন্ধুরা, আপনারা অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আপনাদের খামারে অনেক ছাগলগুলো, পশুগুলো অনেক ভালো থাকুক, সুস্থ থাকুক, সুন্দর থাকুক, এই কামনা করি। ওকে, thanks, আপনারা সবাই ভালো থাকবেন। তা নমস্কার দাদা ভাই, আপনি অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন।
হ্যাঁ, নমস্কার।
ঠিক আছে বন্ধুরা, তাহলে দেখা হবে।
আপনিও ভালো থাকবেন, যাতে আমরা সঠিক তথ্যটা আপনার কাছ থেকে পাই।
হ্যাঁ, নিশ্চয়ই ফোন করবেন, যোগাযোগ করবেন। ঠিক আছে বন্ধুরা, তাহলে দেখা হবে আবার অন্য কোনো এপিসোডে, অন্য কোনো ভিডিওর মাধ্যমে, তাই না?
আচ্ছা।
ঠিক আছে, ভালো থাকবেন।